মাধ্যমে আপনি কীভাবে আপনার ভিডিওতে চলন্ত লেখা চালু করবেন। তো চলুন আমরা ইনশটে চলে গেলাম। ইনশটে চলে যাওয়ার পরে এখানে দেখবেন তিনটা অপশন আছে, ভিডিও, ফটো, কলেজ। তো আমরা ভিডিও ক্লিক করলাম। ভিডিও ক্লিক করার পরে এখান থেকে আপনি নিউ যে কোনো একটা ভিডিও নেবেন। তো আমি একটা ভিডিও নিচ্ছি। এখান থেকে ভিডিওটা নেওয়ার পরে আপনি এখানে ভিডিওটা কোন মোডে তৈরি করবেন, এখানে লেখা আছে দেখেন ক্যানভাস। তো আমি ক্যানভাসে যাওয়ার পরে আমি ইউটিউব সাইজ করে নিলাম। এখন আমার এই ভিডিওটা ইউটিউবিং সাইজ আছে। তো আমি এটাকে একটু জুম করে নিলাম, আপনারা চাইলে জুম আউট করে নিতে পারেন। তো আমি একটু জুম করে নিলাম, ফুল স্ক্রিনে ভিডিওটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আমি টিক চিহ্ন ক্লিক করলাম। টিক চিহ্ন ক্লিক করার পরে আপনি ভিডিওটা যদি শর্ট করতে চান তাহলে এখান থেকে আপনি কাটতে পারবেন, অথবা আপনি যেভাবে ভিডিও আছে সেভাবে আপনি আপনার ভিডিও লেখা লিখতে পারেন। এখন আমি চলে যাব টেক্সটে। এই যে দেখেন এখানে টেক্সট লেখা আছে। এখানে টেক্সটে লেখার পরে আমি এখানে যে টেক্সট, আমি এখানে একটা কিছু লিখব। ধরেন আমি এখানে লিখতেছি সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি এখানে লেখা লিখতেছি। এখানে যখন লেখাটা হয়ে গেল, এখন দেখেন আমার লেখাটা এখানে কমপ্লিট, আমি লিখে ফেললাম। এখানে এবার লেখার উপরে আপনি চাইলে লেখাটাকে একটু ছোট করতে পারেন বা লেখাটাকে বড় করতে পারেন। তো আমি ছোট করে নিলাম। দেখেন একদম ছোট করে নেওয়ার পরে আপনি তো শিরোনাম আকারে ভিডিওটার নিচে অবশ্যই লেখাটা স্ক্রল করবেন। তো করার পরে দেখেন এখানে ভিডিওটা কিন্তু দেখেন এখন কিন্তু ভিডিওটা মার্ক করা নেই। মার্ক করা না থাকলে কিন্তু আপনি এটা করতে পারবেন, চলন্ত লেখাটা চালু করতে পারবেন না। এই জন্য আপনাকে ভিডিওটাকে মার্ক করে নিতে হবে। মার্ক করে নেওয়ার পরে সম্পূর্ণ ভিডিওটাকে ভিডিওটার সাথে লেখাটা আপনি সিলেক্ট করে নেবেন। আপনি যতটুকু আপনার ভিডিও ততটুকু আপনার লেখাটা সিলেক্ট করে নেন। এখন আমার ভিডিওটা অলমোস্ট লেখাটা ভিডিওর সাথে সিলেক্ট করা হয়ে গেল। এখন আমার মূল কাজ, এখন কিন্তু মূল কাজ আপনি এটা কিন্তু একবারে নিখুঁতভাবে দেখতে হবে। এখন আমার লেখাটা কিন্তু সিলেক্ট করা নাই, এভাবে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে দেখেন এখানে যে প্লাস অপশন, এই প্লাস অপশন আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন যে এটা কিন্তু এখন ভিডিওটা কিন্তু দেখেন এখানে প্লাস আইকন চালু হয়ে গেল। তা আমি এবার কি করব, ভিডিওটা এবার এখান থেকে এভাবে করে নিব। আমি যেভাবে করতেছি পরে এভাবে দেখবেন। করে নেওয়ার পরে অলমোস্ট আমি এক রাইট সাইডে আমার লেখাটা নিয়ে গেলাম। এবার আমি ভিডিওটাকে স্ক্রল করতেছি। এবার আবারও এখানে আমি চলে আসলাম। চলে আসার পরে আবার লাস্ট এখানে একদম মার্ক করে এই যে লম্বা যে দাগটা আছে এই দাগটার সাথে আপনি লেখাটা মার্ক করে নেবেন। নেওয়ার পর আবার সেম প্লাস অপশনে ক্লিক করবেন। প্লাস অপশনে ক্লিক করার পরে এবার আপনি যে লেখাটাকে আস্তে আস্তে সামনের দিক থেকে বের করবেন। আমি যেভাবে করতেছি একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এটা মনোযোগ সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনি শিরোনাম আকারে এবং চলন্ত লেখাটা আপনি তৈরি করতে পারবেন না। যত আস্তে আপনি নিখুঁতভাবে তৈরি করবেন, যতটুকু আস্তে আপনি পারেন সেভাবে আপনি এটাকে টেনে নেবেন। দেখেন আমি মাঝামাঝি করছি, আপনারা চাইলে পুরোপুরিও নিতে পারেন, কোনো সমস্যা নাই। এবার এটা করার পরে আমি আবার ভিডিওর প্রথম আকারে চলে আসলাম। চলে আসার পরে এই যে এখানে দেখবেন যে আগে যে আমরা প্লাস, এখন কিন্তু মাইনাস আছে, আমি এখানে টিক চিহ্ন করে দিলাম। টিক চিহ্ন করে এখন ভিডিওটা চালু করে দেখি কি হয়। এই যে দেখেন আমার লেখাটা কিন্তু অটোমেটিক চালু হয়ে গেছে, চলন্ত আকারে লেখা চলতেছে। তো বন্ধুরা, এভাবে আপনি কিন্তু আপনার ভিডিওটা তৈরি করতে হবে, ভিডিও তৈরি করতে হবে। দেখেন আমার লেখাটা কিন্তু অলমোস্ট চালু হয়ে গেছে।